তাহলে আজকে আমরা কম্পিউটারের বেসিক আরেকটা ক্লাস করব। তো এটা হচ্ছে গুগলড্রাইভ, জিমেল। প্রথমে আমরা এখান থেকে জিমেল দেব। এখানে ক্লিক করলে যদি লগ ইন করা থাকে এমন আসবে, লগ ইন করা থাকলে এমন আসবে। জিমেলে যাব, জিমেল আসবে। এই এখানে যদি গুগল ড্রাইভে যাই, গুগল ড্রাইভ আসবে। তো আমরা জিমেলে যাব। প্রথমে জিমেলে যাই। একটা জিমেল, একটা ভ্যালিড জিমেল আমাদের একদম সবসময় দরকার। আমি বলবো একদম মানে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত দরকার, কারণ ওখানে আমরা সব ডকুমেন্ট রাখবো। আমরা যে কাজটা করি যে মোবাইল যখন অন করি তখন যে এলোমেলো একটা জিমেল দিয়ে খুলে ফেলি, পাসওয়ার্ড মনে রাখি না। পরে মোবাইল যখন হারাই ফেলি বা মোবাইলে নষ্ট হয়, ডিসপ্লে প্রবলেম বা ড্যামেজ হয় কোনো কারণে, তখন আমাদের ডাটাগুলো হাজার হাজার মানুষের এই যে ইনফরমেশন, কন্ট্যাক্ট ইনফরমেশন এগুলো লস হয়, ছবি, ভিডিও। তো আমরা এটাকে গুরুত্ব দেব। আমরা যেন একটা ইমেল অ্যাড্রেস, পাসওয়ার্ড ওইটা হচ্ছে পার্মানেন্ট ব্যবহার করব। আর আমরা যারা মোবাইলে পাসওয়ার্ড জানি না, আগেরটা লগ আউট করে নতুন একটা খুলবো, কাজে আসবে এই কথাগুলা। আচ্ছা, এখন এইখানে যে বিষয়টা, এই প্রথমে আমরা যখন যাব এখানে ইনবক্সগুলো শো করতেছে। এই যে এখানে এখন ইনবক্স, কেউ মেল দিলে আমাদের এই ইনবক্সে শো করবে। ওকে, তো আমরা যখন কাউকে মেইল পাঠাবো সেখানে কম্পোজ যাব, কম্পোজে যাব। এখানে আমরা অ্যাড্রেস দেব, আমরা যাকে মেইল করব তার যে অ্যাড্রেস থাকে ওই অ্যাড্রেসে আমরা দেব। এখানে আমি এমনিতে একটা স্যাম্পল জিমেল অ্যাড্রেস দিলাম। তারপর সাবজেক্ট যদি আমাদের এখানে ফটো হয়, ফটো ভিডিও হয়, ফটো ভিডিও দেবো, ডকুমেন্ট হয় ডকুমেন্ট দেবো। আমাদের এখানে যা যা আমাদের প্রয়োজন হয় আমরা তাই দেবো। সাবজেক্ট, তো আমি এখানে ডকুমেন্ট দিই, ডকুমেন্ট। এখানে হচ্ছে যে আমরা, আচ্ছা সাবজেক্ট আমরা না দিলেও পারি, কোনো প্রবলেম নাই। সাবজেক্টটা যে দিতে হবে এমনটা না, সাবজেক্টটা আচ্ছা অপশনাল। এখানে আমরা যা ইচ্ছা দিলাম। আমরা কি কি লিখলাম, বাংলায় লিখতে চাইলে আমরা কম্পিউটার থেকে বাংলা লিখতে পারবো, সেটা হচ্ছে অভ্র দিয়ে, না সরি অভ্র না, ইউনিকোড দিয়ে, যেটা হচ্ছে কন্ট্রোল অল্টার ভি। ভি মানে হচ্ছে যে ভিক্টোরি বা ব্যান লিখতে যে ওইটা আর কি, ভি। এরপরে বি যেটা ওইটা না। ওকে, তো আমরা বাংলায় লিখতে পারবো, ইংলিশ লিখতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এন্টার চেক দি, হ্যাঁ, প্লিজ চেক অ্যাটাচড ডকুমেন্ট। এখন আমি আমার এই যে শামীম সাহেবের কাছে একটা ডকুমেন্ট পাঠাবো, ছবি পাঠাবো, যা যা ইচ্ছা তাই পাঠাবো, কোনো সমস্যা নাই। এখন সেটা পাঠাবো, এখানে যে একটা ক্লিপ আছে না, ক্লিপ, এটাকে আমি ক্লিপ বলি আর কি। এটা হচ্ছে, আচ্ছা, মোবাইলে এমন, কম্পিউটারে এমন। তো আমরা যদি একটা ভার্সন শিখি, আমরা সব জায়গায় হচ্ছে এটা ব্যবহার করতে পারবো। তো এখানে হচ্ছে ফরম্যাটিং অপশন, এখানে যাই একটু ফরম্যাটিং এর অপশন কি, এই বিভিন্ন ফন্ট টন এগুলো আর কি, লেখা টেখা, এই যেগুলো ফন্ট চেঞ্জ করতে পারবো, বোল্ড করতে পারবো, ইটালিক, আচ্ছা যাই হোক। তো এখানে কোনো লিঙ্ক ইনসার্ট করতে পারবো, এখানে ইনসার্ট ফাইল ইউজিং ড্রাইভ, এটা গুগলড্রাইভ ইনসার্ট ফটো, ফটো ডিরেক্ট এখান থেকে ফটো আমরা পাঠাতে পারবো, ইনসার্ট করতে পারবো। এই যে আমাদের আচ্ছা ঠিক আছে, ওকে, ওকে, আমরা হচ্ছে তো আমরা এখান থেকে অ্যাটাচমেন্টে গিয়ে আমরা ইয়া পাঠাবো, ফাইল পাঠাতে পারবো। এখানে ছবি, অডিও, ভিডিও, মানে এই এআই ফাইল, টিএসডি ফাইল, যা মন চাই সফটওয়্যার তাই পাঠাতে পারবো। এটাতে কোনো প্রবলেম নাই, এটাতে কোনো সমস্যা নাই। এখন হচ্ছে কিন্তু এখানে একটা লিমিটেশন আছে জিমেলে, যে একটা লিমিটেশন আছে বা 20 এমবি বা 50 এমবি এরকম একটা লিমিটেশন আছে যে এর বেশি ফাইল পাঠাতে পারবো না এখানে। আচ্ছা, আমরা হচ্ছে এখানে এই একটা লিমিটেশন আছে যে আমরা ফাইল সাইজ কতটুকু হবে। তো এখানে আমরা জিজ্ঞাসা করছি, আমি ভুলে গেছি কতটুকু পাঠাতে পারি। এখানে আমি লিখে দিছি গুগলকে, তো এখানে 25 এমবি, আমরা সর্বোচ্চ 25 এমবি পাঠাতে পারবো। এখন আমাদের ফাইলগুলো যদি বড় হয় সেক্ষেত্রে আমরা কি করব, সেটা হচ্ছে কিভাবে পাঠাবো। তো এখান থেকে তো আমরা হচ্ছে যে 25 এমবির নিচে হলে সেন্ড করলে চলে যাবে। আমরা এখন সেটা দেখাবো আর কি, কিভাবে হচ্ছে যে আমরা 4 জিবি 5 জিবি আমাদের গুগলে যদি লিমিট জায়গা থাকে 10 জিবি 20 জিবি বড় 4K video file অন্যান্য ডকুমেন্ট কিভাবে পাঠাবো। তো আচ্ছা, এতটুকু এখানে আমরা যদি মেল পাঠাতে চাই সেন্ড দিলে চলে যাবে, অ্যাটাচ ফাইল দেখালাম ওইটাও চলে যাবে, ওকে। তো ঠিক আছে, এখন আমরা গুগল বড় ফাইলগুলো কিভাবে পাঠাবো ওইটা একটু দেখাবো আর কি। সেন্ডে সেটা সেন্ড করে দিলাম, যদি এটা হচ্ছে ভ্যালিড ইমেল অ্যাড্রেস না, ওকে। নর্মালি আপনারা জিমেল অ্যাড্রেস দিয়ে এখানে সেন্ড দিলে চলে যাবে। এখন আমরা বড় ফাইল গুগল ড্রাইভ কিভাবে ব্যবহার করব সেটা একটু দেখাচ্ছি, ওকে। তো এখানে গুগল ড্রাইভ মোবাইলে তো দেওয়াই থাকে গুগল ড্রাইভ, আর এখানে আমরা এখানে এই যে ডটগুলোতে ক্লিক করব, ক্লিক করলে যে গুগল ড্রাইভ, এখানে সেন্ড দিই, সেন্ড দেওয়ার পরে কি বলছে, is not a recognize. আচ্ছা, এটা হচ্ছে পারফেক্ট ইমেল অ্যাড্রেস না, এই জন্য। ওকে, ঠিক আছে, তাহলে আমরা এটা সঠিক যদি ইমেল অ্যাড্রেস হয় মেল চলে যাবে। আমরা এখন গুগল ড্রাইভে যাব। তো গুগল ড্রাইভে গেলাম, তো আমরা গুগল ড্রাইভে আসবো। আসার পরে আমাদের হচ্ছে এই এরকম দেখাবে, এই যে আমাদের এখানে দেখাচ্ছে এই যে 15 জিবির মধ্যে এটা 4.44 জিবি ইউজ হয়েছে। তো আমরা এখানে নিউতে যাব, মাই ড্রাইভে কি কি আছে ওটা দেখতে পারবো। তো এখানে নিউতে যাব, এখানে হচ্ছে ফোল্ডার ক্রিয়েট করতে পারবো। নিউতে গেলাম, এখানে সুন্দর একটা সিস্টেম দেখা আছে যে ফাইল আপলোড না ফোল্ডার আপলোড। ফাইল আপলোড হলে আমরা যে ছবি টবি আছে এগুলা আপলোড করতে পারবো। তারপরে হচ্ছে ফোল্ডার আপলোড, আমরা যদি কম্পিউটারে ফোল্ডার করে রাখি, আমি একটু প্র্যাকটিক্যাল দেখাচ্ছি। ওলা এই যে ফোল্ডার আপলোডে গেলে এই যে ডেস্কটপ, এখানে এই যে অডিও, এটা অনেক বড় ফাইল। আচ্ছা, এই ফটো, এটা একটা ফোল্ডার, এটা আমরা আপলোড করলাম। হ্যাঁ, এটা আমরা আপলোড করলাম। ওকে, এটা আপলোড হচ্ছে। এখানে 19টা ছবি আপলোড হতে একটু সময় লাগবে। ওকে, আচ্ছা, এটা আপলোড খুব দ্রুত হয়ে যাবে। এটা এই যে 19টা ছবি যেহেতু একটু বড় ফাইল, অলরেডি 11টা হয়ে গেছে। আচ্ছা, এটা হোক, সমস্যা নাই, এটা অলরেডি হয়ে গেছে, এই যে চেক মার্ক। তো আমরা একটু রিফ্রেশ দিলে এটা এই যে এটা অলরেডি হয়ে গেছে, যে ফটো। এখন এখানে হচ্ছে যে আরেকটা বিষয়, আমরা ফাইল আপলোড করতে পারবো। তবে এখানে একটু এলোমেলো অবস্থা থাকে, তো ফাইল আপলোড করলে, ফোল্ডার আপলোড করলে সুন্দর আর কি, আমরা সবকিছু গুছিয়ে গুছিয়ে কাজগুলা করবো আর কি। তো এখান থেকে আমরা এই যে এগুলা আপলোড করলাম। এই যে এখানে একটা কি একটা আইকন, এটা একটা আইকন, এখানে একটা ছবি, কন্ট্রোল দিয়ে দিয়ে সিলেক্ট করতেছি। এখানে একটা এক্সেল ফাইল, এই যে, কিন্তু এখানে ওকে, এখানে দেখেন এলোমেলো অবস্থা আছে আর কি, তো গুছানো অবস্থা নাই। এই জন্য আমরা ফোল্ডার আপলোড করব, অথবা আমরা যেটা কাজ করব, এখানে গিয়ে এখানে ফোল্ডার ক্রিয়েট করতে পারবো। আমরা কম্পিউটারে ফোল্ডার আনতে পারবো। এখানে নিউতে গিয়ে এই যে নিউ ফোল্ডার, এখানে গিয়ে ফোল্ডার আপলোড করতে পারবো। সুন্দর, এই যে নিউ ফোল্ডার ক্রিয়েট করলাম, এই যে নিউতে গিয়ে নিউ ফোল্ডারে গেলাম। এখানে আমরা লিখবো যে ধরেন আমরা ডকুমেন্ট বা ভিডিও বা ধরেন আপনার হচ্ছে যে এনআইডি ইনফরমেশন বা ব্যাংক ইনফরমেশন, যে যা যা লাগে এটা হচ্ছে আমরা লিখবো এখানে। এটা আমি ব্যাকআপ হিসাবে রাখবো। ধরেন হচ্ছে এইটা হচ্ছে আমি আমার কম্পিউটারে ব্যাকআপ হিসাবে রাখবো, যে আমার ব্যক্তিগত ইনফরমেশনগুলো।
হ্যাঁ, ঠিক আছে। এটাতে আমার ব্যক্তিগত আমার এনআইডি কার্ড থাকবে, সার্টিফিকেট থাকবে, পাসপোর্ট থাকবে। যে কোনো জায়গায় যেন আমি এটা দ্রুত বাহির করতে পারি, যে কোনো জায়গায় ব্যাংকে বা এখানে। তো আচ্ছা, এইটা গেল। আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস এখন শেয়ার করব। যদি আমরা ধরেন আমাদের একটা ক্লায়েন্টকে 10 জিবি 20 জিবি ফাইল আমরা পাঠাতে চাই, তাহলে সেটা কিভাবে আমরা শেয়ার করব? ধরেন এখানে একটা 10 জিবি ফাইল আছে, এখানে আমরা নিউ ফোল্ডার, এখানে রাইট মাউস ক্লিক করলে আসবে, আপনাকে এখানে যেতে হবে না। নিউ ফোল্ডারে গেলাম, সরি, এখানে মাঝখানে রাইট মাউস ক্লিক করলে file upload, folder upload, new folder, new folder একটা দিই আমরা এখানে দেব প্রজেক্ট ফাইল। ধরেন এই ফাইলটাতেই আমরা আমাদের ডাটা যা ডেটা দরকার হয় আমরা এটা আপলোড করব। আমি আমার ক্লায়েন্টের কাছে পাঠাবো। তো কিভাবে পাঠাবো এইটা হচ্ছে মেইন জিনিস। এখন সেটা দেখাচ্ছি। রাইট মাউস, মাউসের রাইট বাটন ক্লিক করব। ক্লিক করে এই যে এখানে একটা অপশান আছে শেয়ার, হ্যাঁ, শেয়ার দেব। শেয়ার দিলে এখানে কপি লিঙ্ক দিলে কপি লিঙ্ক আসবে। এই যে কপি লিঙ্ক দিলে কপি লিঙ্ক আসবে। তবে এখানে আমরা সবাই একটা ভুল করি, কমন ভুল। আমরা কি করি, এখানে কপি দিই, লিঙ্কটা দিই, এখানে হচ্ছে তো ওই ক্লায়েন্টের কাছে ঠিকই লিঙ্কটা যায়, কিন্তু সে এটা অ্যাক্সেস করতে পারে না, কারণ এটা রেস্ট্রিক্টেড। তো এই ভুলটা কমন ভুল, আমরা এই ভুলটা করব না। এর পরে আপনার ক্লায়েন্ট খুবই বিরক্ত হবে। তো এটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনারা নোটেড করতে পারেন। এখানে লিখি এনিওয়ান উইথ this link. হ্যাঁ, এই যে আপডেটিং হচ্ছে কপি লিঙ্ক ডান। এই লিঙ্কটা আমরা হোয়াটসঅ্যাপে পাঠাতে পারবো, আমরা ফেসবুক মেসেঞ্জারে, ইমোতে, যেখানে যেখানে দরকার। বরং আমি এটা মেইলে পাঠাবো। তাহলে ধরেন আমি ওই যে এই অ্যাড্রেসটা আমি আমার জিমেইলে পাঠাবো বা হোয়াটসঅ্যাপে পাঠাবো, ওখান থেকে কপি তো করাই আছে, আমরা জাস্ট হচ্ছে এখানে পেস্ট করে দেবো, কন্ট্রোল ভি কিবোর্ড থেকে বা পেস্ট, রাইট মাউস ক্লিক করে এখানে পেস্ট। তো আমি এখানে লিখে দিই যে please check this, tag the Google Drive link, ঠিক আছে।
এই যে এখানে একটু হাইলাইট করে দিই। ওকে, এখন যে বিষয়টা হচ্ছে, এই গুগল ড্রাইভ লিঙ্কটা আমরা ওখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিছি। আপনারা খেয়াল রাখবেন এখানে শেয়ারিং কথাটা লেখা আছে কিনা। শেয়ারিং কথাটা লেখা না থাকলে ক্লায়েন্ট এসে ক্লিক করলে এটা ওই দেখতে পারবে না, বিরক্ত হবে। তো আমরা গুগল ড্রাইভ, আমরা বড় বড় ফাইলগুলো এভাবে গুগল ড্রাইভে শেয়ার করতে পারি। তো এই হচ্ছে বিষয়। তো সেন্ড দিবেন, চলে যাবে। তো আজকের ক্লাসটা খুবই গুরুত্বপূর্ণ ছিল, আমরা এখানে শেষ করতেছি। ধন্যবাদ সবাইকে।